সব কিছুর জন্যই মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। মাত্র ৬০ টাকা দিয়ে আমার এই ফ্রোজেন আইটেমের বিজনেসটা আমি প্রথমেই স্টার্ট করেছিলাম। সেখান থেকে আজ আমি ৩টা ডেলিভারি দিয়েছি ২৮৮০ টাকার। সব কিছুই মহান আল্লাহ তাআলার দেওয়া। অনেক অনেক শুক্রিয়া আদায় করেও যেন শেষ হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Swarna's Kitchen-এর সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব আমার এই ছোট বিজনেসটা আমি যে মাত্র ৬০ টাকা দিয়ে শুরু করে এই পর্যায়ে নিয়ে এসেছি, সেই গল্পটাই একটু শেয়ার করব। আর তার সাথে আজকে আমার ডেলিভারিগুলো যে গিয়েছে সেই প্যাকেজিং ভিডিওটাও একটু শেয়ার করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে আমি কিন্তু এখানে পরোটাগুলোকে এক এক করে প্যাকেট করে নিচ্ছি। আজকে আমার মোট ১০০ পিসের পরোটার অর্ডার ছিল, আর তার সাথে ৭০ পিস রুটির অর্ডার ছিল এবং ২০ পিস চিকেন সমোসার অর্ডার ছিল। তো সব কিছুই কিন্তু সুন্দর মতো গুছিয়ে ডেলিভারিটা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আসলে এই যে পরোটাগুলোর অর্ডার ছিল, এগুলো কিন্তু অনেক আগের অর্ডার নেওয়া ছিল। আমি আস্তে ধীরে খুব সুন্দরভাবে কাজগুলোকে কমপ্লিট করে আজকে একসাথে ডেলিভারিগুলো দিয়ে দিয়েছি। এখানে ৩টা ডেলিভারি তিনজনের ছিল, মানে একটা আপুর ৫০ পিস পরোটা ছিল, আর একজনের ২০ পিস পরোটা, তার সাথে ছিল ১০ পিস রুটি, আর একটা আন্টির ছিল ৩০ পিস পরোটা, তার সাথে ছিল ৬০ পিস রুটি এবং চিকেন সমোসারও অর্ডার ছিল। তো সব কিছু খুব সুন্দরভাবে ডেলিভারি আমি করে দিয়েছি একটা একটা করে। আর এখানে কিন্তু আমি পরোটাগুলোকে প্যাকেট করে নিচ্ছি। আমার একটা প্যাকেটে ১০ পিস করে পরোটা রাখি। এই যে ওয়ান টাইমের যে প্লেটগুলো, এগুলোর ভিতরে কিন্তু আমি ১০ পিস করেই দিয়ে তারপর আর একটা ওয়ান টাইমের বক্স দিয়ে এরকম ঢাকনা দিয়ে লাগিয়ে তারপর ডেলিভারিটা করে দেই। আবার মাঝে মাঝে কিন্তু দুইটার ভিতর করেও ডেলিভারি করি। আর এভাবে করেই হচ্ছে রুটি পরোটাগুলোকে ডেলিভারি করে থাকি। এবার বলছি, আমি যে ৬০ টাকা দিয়ে বিজনেসটা শুরু করেছি, এটা কিন্তু অনেকের কাছে অবিশ্বাস্য লাগবে, কিন্তু আমার যারা পুরনো ভিউয়ার্স আপু আছেন তারা অবশ্যই জানবেন যে না, আমি কিন্তু প্রথমে ৬০ টাকা দিয়েই শুরু করেছি। আমি কিন্তু দোকান থেকে মূলত বিজনেসটা স্টার্ট করেছি। আমি প্রথমে দোকানে ডেলিভারি দিতাম, এখনও দেই, দোকানগুলোতে এখনও আমার ডেলিভারি যাচ্ছে আলহামদুলিল্লাহ।
তো সেখান থেকেই কিন্তু আমার এই পথ চলাটা শুরু হয়েছে। পরে কিন্তু আমার এই অনলাইন থেকেও বেশ সাড়া পেয়েছি। এভাবে একটু একটু করেই কিন্তু বিজনেসটাকে একটু বড় করেছি। তো আমার কাছে অনেক আপুরাই জানতে চান, আপু এই বিজনেসটা প্রথমে কিভাবে স্টার্ট করব। তো আপু প্রথমে ছোট থেকেই তো বড় হয় সব কিছু, তো আপনি ছোট থেকেই শুরু করেন। সব সময় তো আমাদের সফলতার গল্প শুনতেই ভালো লাগে, কিন্তু সফলতার পিছনে কিন্তু অনেকটা সংগ্রাম লুকিয়ে থাকে। সেই সংগ্রামের গল্প কিন্তু আমরা কেউ শুনতে চাই না, অধৈর্য হয়ে যাই। আর এই অধৈর্য হয়ে কিন্তু কোনো কাজেই সফলতা পাওয়া যায় না। সফলতা পেতে হলে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। ধৈর্য ধরে যে কোনো একটা কাজের পিছনে আপনাকে লেগে থাকতে হবে। কথা বলতে বলতে এপাশে কিন্তু আমি সবগুলো ডেলিভারির জন্য রেডি করে নিয়েছি। আরও কিছু এখনও বাকি আছে। রুটিগুলোকেও আমি হচ্ছে এভাবে করেই অফ ক্যামেরাতে প্যাকেট করে নিচ্ছি। রুটির বক্সের উপর কিন্তু রুটি লিখে দিয়েছি, মানে যাতে করে এলোমেলো না হয়ে যায়, কারণ তিনজন আপুর তো, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এভাবে করে লিখে দিয়েছি। এবার করে একদম সবগুলোকে আমি অফিস কিনে প্যাকেট করে নিয়েছি। সমোচা ছিল 20 পিস অর্ডারের, সেটাও হচ্ছে আমি এই ওয়ান টাইমের প্লেটেই দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে জিপলক ব্যাগে দিলে একটু দূরে ডেলিভারিটা যাবে, তাই আমি এরকম অন টাইমের প্লেটের মাঝেই একটা পলি পেপার দিয়ে তারপর একটা একটা করে হচ্ছে সমোচাগুলোকে দিয়ে উপরে আর একটা পলি পেপার দিয়ে ঢেকে স্টাপলার করে দেব, মানে আরেকটা ওয়ান টাইমের বক্স দিয়ে। এভাবে সমোচাগুলোকেও দিয়ে দিয়েছি। অনেক আপুরাই পার্সোনালি টেক্সট করেন বা হোয়াটসঅ্যাপে কল করে আমাকে জিজ্ঞেস করেন, আপু একটু সমস্যায় আছি, তাই এই বিজনেসটা আমি ঘরে বসেই শুরু করতে চাচ্ছি। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপু আপনিও অল্প পুঁজি নিয়ে শুরু করতে পারেন। কারণ হচ্ছে এখানে আপনার হারানোর তো কিছু নাই, কারণ আপনি তো অনেকগুলো পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করবেন না, একেবারে অল্প পুঁজি নিয়েই শুরু করবেন। তো যখন আপনি অর্ডার পাবেন তারপরেই তো আপনি হচ্ছে খাবার তৈরি করার জন্য জিনিসপত্রগুলো কিনবেন, এর আগ পর্যন্ত তো আপনার কোনো কিছুই লাগছে না। তাই বলছি এখানে হারানোর কিছুই নেই, একটু সাহস এবং শক্তি সঞ্চয় করে একেবারে শুরু করে দেন। এপাশে কিন্তু আমি অর্ডারের জন্য এগুলো আমার ইনশাআল্লাহ কালকে অর্ডার যাবে, তো কিছু কাবাব তৈরি করে নিচ্ছি। কাবাবের ডাল এবং মুরগির মাংসগুলোকে আমি একসাথে মশলা দিয়ে সেদ্ধ করে তারপরে এই যে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে 10 মিনিট আগে বের করে নর্মাল করে তারপর হচ্ছে ব্যবহার করবেন। একেবারে অল্প করেই আমি ঝাল দিয়েছি, যেহেতু যে আপুর এই কাবাবের অর্ডার ছিল সেই আপু বলেছে ঝালটা একটু কম করে দিতে, কারণ এই রিপিট কাস্টমার আগেও নিয়েছে, প্রথমবার নাকি একটু ঝাল বেশি হয়েছে, মানে বাচ্চাদের খেতে একটু অসুবিধা হয়েছে, তাই এবার ঝালটা কম করে দিয়েছি। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হচ্ছে এর মাঝে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি চাট মশলা। এটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো সব শেষে এখানে আমি একটু বেশি করেই ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতাগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। খুব ভালোভাবে হাত দিয়ে এই যে সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই চিকেন কাবাবটা খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। এখন এক এক করে আমি কাবাবগুলোকে বানিয়ে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার কাবাবের শেপ করে খুব সুন্দরভাবে কাবাবগুলোকে তৈরি করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে একটু নিজের বিজনেসের প্রচার করছি। যদি কেউ ফ্রোজেন কোনো আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই আমি A to Z বলে দেব। এখানে কিন্তু সব কাবাবগুলোকেই আমি তৈরি করে তারপর হচ্ছে এখন ফ্রোজেন হতে দিয়ে দেব। তারপর ইনশাআল্লাহ কালকে এগুলোকে ডেলিভারি করে দেব। সব কিছুর জন্যই আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি সব সময়। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।